এই মানে ট্যুরে কোথাও যাওয়ার আগে ঝামেলা একটা লাগে, লাগাইছে, কান তব্দ হয়ে গেছে গা। এখন ক্ষুধা লাগছে ভাইয়া, যেটা আছে এটাই ভালো লাগবো। ভাইয়া তোমার অনুভূতি কি? এই দিনের বেলা বাইরে এখন রাত হয়ে গেছে, পাহাড়ে ঢুকলাম মাত্র।
ভাই, আমার অনুভূতি হচ্ছে আমি খুব টায়ার্ড।
হ্যাঁ,
আমি আমি খুব টায়ার্ড।
বিসমিল্লাহির রহমানির রহিম। সবাই হয়তো বা ফজরের আজানের শব্দ শুনতে পাচ্ছেন। অনেকে জিজ্ঞেস করতে পারেন এত সকালবেলা আমি কই যাচ্ছি। আজকে ঈদের তৃতীয় দিন, ঈদের পর প্রায়ই একটা করে ট্যুর দেই। সো আজকে বেরোচ্ছি, বান্দরবন যাব। সো আগে যাব রামপুরা, ফ্রেন্ডদের সাথে একত্রিত হব, দেন রওনা দিব। ঘড়ির কাঁটায় বাজে যখন ঠিক চারটা চল্লিশ, তখন আমি মধ্যবাড্ডা থেকে রওনা দিছি। এই যে রাতের অন্ধকারে পোলাপানগুলো এখানে কি করে? এই তোমরা রাতের অন্ধকারে কি করো এখানে? হ্যাঁ মামুন, রাতের অন্ধকারে কি করতেছো? সব ব্যাগ বান্দালয়ে ব্যস্ত। কিসে তোমার ব্যাগ কি গুছাইতেছে এখনো? ঢাকার রামপুরা থেকে ট্রিপ জিরো করে রওনা দিচ্ছি। সো এবার এক্স্যাক্ট কত কিলোমিটার আমার ইয়াটা যায় আমি সেটা বের করব। রওনা দিতেছি, ঘড়ির কাঁটায় বাজে ছয়টা, চারটায় আসছি, দুই ঘন্টা এখানে ওয়েস্ট। বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহর নাম নিয়ে আমরা বের হয়ে গেলাম। অনেক দিন পর ট্যুরে যাইতেছি রে। আর আমি যখন আমার ফ্রেন্ডদের সাথে ট্যুরে যাই সবসময় আমরা একটা সিরিয়াল মেনটেন করে যাই, সেটা সবার লাস্টে থাকি আমি। ওকে, এবার টাঙ্কিটা লোড করে নিই। ওকে, আমার টোটাল নয়শো আনেন নয়শো নিরানব্বই টাকার বললাম, মানে এক হাজার টাকা। আগে ছিল টাঙ্কির টোটাল লোড, তাহলে এবার হিসাব হবে। এই মানে ট্যুরে কোথাও যাওয়ার আগে ঝামেলা একটা লাগে। এমনি হলে কোনো লুজ হয়ে গেছে হঠাৎ কইরা। অনুভূতি খুবই বিরক্তকর। এই অনুভূতি মানে ভাষায় প্রকাশ করে না। কোথাও যাওয়ার আগে যদি এমন ঝামেলা হয় হবেই, গতবার হয়েছিল। এটা একটা প্যারা প্যারা খেয়ে গেলাম, এই যে ইয়াতে লাড়া লাগলেই মনে কর লুকিং গ্লাস এদিক ওদিক জায়গা।
এই দেখ আস্তে আস্তে যাই ইয়াতে,
এই একটা
কোথাও খোলা হইলে এখন তো আর খোলা থাকবো না।
না, এখন তো খোলা না, কিছু করার নাই। প্রতিবার ট্যুরে যাওয়ার আগে কিছু না কিছু ক্যাচাল হয়।
Ready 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 চল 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 চল।
বাইরা বাইরা বাইরা
আরেকটা টোল আছে
সিরিয়াল আবার কিসের তো
মেঘনা যাওয়ার টোল দিবি না?
তো ওটা মেঘনাতে যাওয়ার সময়।
ভাই মেঘনা আমি কাবার দিতে দেখ আমার চাপাই কেমনে পিক আবার আবার ট্রাকে নিলে আমার চাপা
ওই স্পিড ব্রেকার আছে ওই যে জায়গা জায়গা। হ্যাঁ
ওরে সানা ওরে
যা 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 যা।
হ্যাঁ, মাঝখানে পড়ছে।
আমি সামনে কিছু দেখি না রে, তোর সিগন্যাল দিব।
মামা, মানে ওয়েদার, হ্যাঁ ওয়েদারটাও স্যুট করে। যদি আজকে যদি সারাদিন এমন একটা ওয়েদার থাকে না যে একটু বৃষ্টি বৃষ্টি ভাব, কিন্তু বৃষ্টির অভাব। ওকে, দেখতে দেখতে ঘড়ির কাঁটা যখন বাজে ছয়টা পাঁচচল্লিশ, তখন আমরা চলে আসছি মেঘনা ব্রিজ।
বাইরে একটা একটা করে বাইরে।
খাওয়া দিলা। ও রে রে কি রে, দেখছ কি লাগাই রে কি কিন্তু ওর পিছনে
কি লাগাইছে, কান তব্দ হয়ে গেছে গা। ওরে রে ভাই, এই হলার লাগানোর কোনো মানই নেই। ওরা আশেপাশে না থাইকা কেমনে পারবা, ও তো আমাদের আশেপাশেই। মোটামুটি ভালো একটা স্পিড মেনটেন করে যাইতাছি আমি, একশো পাঁচ। চান্দিনা, আচ্ছা এই জায়গার নাম চান্দিনা দিছে কে রে?
চান্দি না, এখানে কেউ চান্দি না, বুঝছো? সবাই চুলওয়ালা।
হ্যাঁ ঠিক, এটা হইতে পারে। সারি সারি পাঁচটা বাইক রাস্তার উপর দিয়ে ওভারটেক করতে করতে আমরা বের হয়ে যাচ্ছি। দোয়া করছিলাম যেন আজকের ওয়েদারটা এরকম হয়। হ্যাঁ হ্যাঁ, আর এই যে মিরেশ্বরের পরে এই পাহাড়গুলো যে এই জায়গা থেকে দেখা যায় না, জোস লাগে। ঢাকা থেকে চিটাগাং আসার সময় যখন মিরেশ্বরে ঢুকবেন তখনই আপনি হাতের বাম পাশে দেখবেন পাহাড়গুলো। আমরা এখন মাত্র মিরেশ্বরে ঢুকছি, আর মিরেশ্বরে ঢোকার পরেই দাঁড়াই। আমরা ভাটিয়ারি থেকে হাতের বাম দিকে ঢুকে গেছি, এদিক দিয়ে বাজিত লিঙ্ক রোড। এই সাইডে এর আগে আমি আসি নাই, this is the first time. And হ্যাঁ, এইখান থেকেই তো দেখা যাচ্ছে যে আসলে এতক্ষণ ঢাকা চিটাগাং রোডে যে সোজা দেখছি পাহাড়গুলো বাম পাশে, সে বাম পাশের পাহাড়গুলো এখন এইখান থেকে দেখা যাচ্ছে। এই তো চলে আসছি, I think এইটাই। এটা খালি ভিডিওতেই দেখছি এতদিন, এই প্রথম আসলাম। সুন্দর, এর লেগে তো এত হাইপ। ও রে ওয়াও, কি সুন্দর। পাহাড়ের সাইডে ঘাসগুলো উঠছে কি দেখছস?
জোস জোস আ ভিউ ম্যান, আসলেই সুন্দর, অনেক সুন্দর। এইটা সম্পর্কে, এই রাস্তাটা সম্পর্কে যতটুকু শুনছি সঠিকই শুনছি। আর ঠিক এর মাঝখান দিয়েই আমরা পাঁচটা বাইক ছুটে চলেছি আমাদের গন্তব্যে। যদিও আমাদের গন্তব্যে আমরা খুব স্লোলি যাচ্ছি।
পাইলে দেই
ওরস বিরিয়ানি এটা কি ফ্রি খাওয়াইবো বন্ধু?
খাওয়াবো কপি তুমি খাওয়াবো, গাড়িটা একটা দিয়ে দিও রে।
নাম দিছে কে ওরস? কি সুন্দর ফুটপাতের উপর দেয়া মানুষ হাঁটে, রিক্সা চলে, বাইক চলে, অটো চলে, সব চলে।
মতো আন্ডারওয়্যার পরে সমস্যা এর লেগে অজ্ঞান অজ্ঞান হয়ে যেতে হবে।
সবাই টায়ার্ড।
আরে আল্লাহ,
ও বুঝলাম না, না বাংলে ঠান্ডা হইব না মামুন।
বন্ধু কি খাবো মে?
আমার চুলটা এলোমেলো, তুমি ভিডিও করতেছো কেন? তুমি বলবো আমাকে আগে আগে, আমি চুল ঠিক করবো।
মেকআপ মেকআপ করে আসবা?
আলুটা কেমন? ভালোই। কেমন লবণ না?
এখন ক্ষুধা লাগতে বেয়া, যেটা আছে এটাই ভালো লাগবো।
টেস্ট লাগতেছে।
খায়া দেখো।
এটা তো নাটকের কাছে আমি খাইছা।
এর আগের বারও যখন ট্যুরে আসছি আমরা কক্সবাজারের বাইক নিয়ে, এই জায়গাটা থামছি, এইবারও ওই জায়গাটায় থামি। এই জায়গাটা আমাদের খুব পছন্দের একটা জায়গা, মোটামুটি কিছুক্ষণ বসে ভালো একটা সময় স্পেন্ড করা যায়। কারণ হচ্ছে এখানে রোদ থাকে না, রোদ কম থাকে, গাছপালা আছে কিছু, আর দুই পাশে ধান ক্ষেত, মাঝখান দিয়ে রাস্তা। আপনাদের গ্রুপ রাইডের একটা মজা দেখাই, ঠিক আছে? আমার সামনে দেখেন যে বাইকটা আছে, সেই বাইকে একটা পিলিয়ন আছে। হ্যাঁ, আপনারা দেখবেন পিলিয়নের বাইক চালানোর সময় চালাতেছে কিন্তু সামনের জন, হ্যাঁ, কিন্তু পিছের জন সিগন্যাল দেয়। কীভাবে সিগন্যালগুলো দেয় সেগুলো একটু ফলো করেন, যেটা গ্রুপ রাইডিংয়ের ক্ষেত্রে কাজ আসবে। ওই যে দেখছেন সিগন্যাল দিচ্ছে, দিচ্ছে হচ্ছে সামনে গাড়ি আছে, যেহেতু আমাদের ইন্টারকম থাকে, ইন্টারকমে কানেক্টেড থাকে, তো হঠাৎ করে ইন্টারকম ডিসকানেক্ট হয়ে গেছে। সো ডিসকানেক্ট হয়ে গেলেও যে আমরা সিগন্যাল দিয়ে রাইড করতে পারবো সেইটা, ওই দেখেন হাত দিয়ে সিগন্যাল দিতেছে যে ওভারটেক করবো। আর আমরা বারবার কেন পাহাড়ে আসি, এটার একটাই কারণ, এই পাহাড়ের আঁকা বাঁকা রাস্তা। এই আঁকা বাঁকা রাস্তা দেখতে আর পাহাড়ের এই উপর থেকে যে এই যে যে পরিবেশ দেখা যায়। তো দেখুন এখন সন্ধ্যাবেলা, কিন্তু অনেক বেশি যে কিছু দেখতে পারতেছি ক্লিয়ার সেটা না, বাট দেখতেই ভালো লাগতেছে। পাহাড়ের আসল মজায় চলে আসার পরেও কিন্তু ঢুকে আসি সন্ধ্যার সময়। সন্ধ্যার সময় ঢোকার কারণে আপনাদের ভিউগুলো দেখাতে পারতেছি না, বাট কিছুটা ভয়ঙ্কর ভয়ঙ্কর ভিউ, যেটা অন্ধকারে।
অন্ধকারে পাহাড়ের রাইডের অভিজ্ঞতা আমার আগে নাই, এইবার হচ্ছে। তো আমরা ফাঁসিয়াখালী থেকে ঢুকছি, ফাঁসিয়াখালী থেকে আলীকদম চল্লিশ কিলো,
আলীকদম তিরিশ কিলো এখনো বাকি।
এখনও আমাদের আরও তিরিশ কিলো যেতে হবে। আর ওইখান থেকে রিসোর্ট মানে আরও চার কিলো, টোটাল আরও মনে হয় চৌত্রিশ কিলো যেতে হবে। তো এই তিরিশ কিলো যাইতে যেতে আমরা একদম পুরো ঢুকঢুকা অন্ধকারে চলে যাবো নাকি? পাহাড়ে এই সিগন্যালগুলো যে দেওয়া থাকে না, এই সিগন্যালগুলো অবশ্যই খেয়াল করতে হবে, কখন আপহিল কখন ডাউনহিল, কোনটা টার্ন, সবসময় ব্লাইন্ড কর্নারগুলা। ও শিট, এখানে একটা চেকপোস্ট আছে, এটা হচ্ছে ইয়াংসাং না কি জানি জায়গাটার নাম।
গাড়ি হয় এখানে দেখি না।
আর সর লামা যাইতে আলীকদম যেতে হলে সর্বপ্রথম এই সাইড দিয়ে যদি ঢুকে, তাহলে এই যে ইয়াংসা বাজারে এসে প্রথম যে চেকপোস্টটা আছে, আর্মি চেকপোস্টটা, সেখানে এসে আপনাদের ভোটার আইডি কার্ড জমা দিতে হবে, সাথে নিজের একটা ফোন নাম্বার আর বাড়ির একটা ফোন নাম্বার লিখে দিয়ে যেতে হবে। দিনের আলো থাকলে এই রাস্তাটা আমরা খুব তাড়াতাড়ি চলে যেতে পারতাম, যেহেতু দিনের আলো নাই আমরা একটু আস্তে ধীরে যেতে হচ্ছে। সব আপার আপার জ্বালায়া গাড়ি চালাই যাচ্ছে। ক ভাইয়া, তোমার অনুভূতি কি? এই দিনের বেলা বাইরে এখন রাত হয়ে গেছে, পাহাড়ে ঢুকলাম মাত্র।
ভাই আমার অনুভূতি হচ্ছে আমি খুব টায়ার্ড।
অনুভূতি অন্ধকার,
হ্যাঁ,
আমি আমি খুব টায়ার্ড,
অনুভূতি এখন অন্ধকার।
সবাই টায়ার্ড। ও বাকিরা অন্যদিকে গেছে।
ঘুমাতে চাই।
ঘুমাও এখানে পাহাড়ের মাঝখানে যে কোনো জায়গায়, পাহাড়েই তো ঘুরতে আসে, আর রিসোর্টে যাওয়ার দরকার কি, যেখানে মন সেখানে ঘুমাই যাও।
চাঙ্গা হইতে হলে আমার একটু রেস্ট দরকার।
হুম। তো দামতুয়া রেস্টুরেন্ট বা ঘড়ির কাঁটায় বাজে হচ্ছে সাড়ে সাতটা, সাড়ে মানে সাতটা আঠাইশ পৌঁছাইলাম। পার্কিং নিষেধ এখানে, যাবো। আলীকদম, একদম আলীকদমের এখানে তিনশো চৌরাশি কিলোমিটার রাইড করছে এখন পর্যন্ত। এতদূর জার্নি করে আমরা এই রিসোর্টের এই রুমটাতে উঠছি। সো নেক্সট ভিডিওতে আপনারা রিসোর্টের পুরো ডিটেলসটা পেয়ে যাবেন। So wait for my new vlog. আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক বাটনে ক্লিক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।